হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন ব্লগে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে অখন হয়েছে দুপুরবেলা, দুপুর 1:30 বাজে। সকাল থেকে অনেক অনেক কিছু হইয়া গেছে, কিছু ভিডিও করা হয়েছে না। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমরা ভীষণ ভালো লাগবে। তো গত ভিডিও তোমরা দেখছো যে আমার ভাইয়ের আশীর্বাদ গেছে। তো বাড়ির থেকে বাপের বাড়িতে যাওয়ার ভিডিও করছি না, বাপের বাড়ির থেকে বাড়িতে আয়নের ভিডিও বানাইছি না আর কি। তো এখন তোমরা আমার বাড়িতে দেখতেছো, ওই যে আমার বাড়ি। তো আজকের বিষয় হয়েছে, আমি বাপের বাড়িতে আইছি যে 3 দিন হয়ে গেছে, মানে সোমবারে আইছি। তো আজকে হয়েছে বুধবার। তো আজকে আমার বাবু আইতে আছে নিমন্ত্রণ করতে, প্লাস আমারে নিতে। তো আমি আজকে একবারে আমার ভাইয়ের বিয়ের লাগে জামুগা, মানে ভাইয়ের বিয়ে আরও পরে, আরও এক সপ্তাহ পরে, তো এক সপ্তাহ আগেই আমি জামুগা। তো বাবু আইব নিমন্ত্রণ করতে। বাবু অলরেডি আমরা জোলাইবাড়ি আইয়া পড়ছে, চারিদিকে নিমন্ত্রণ করতে আছে। তো এরপরে খাওয়া দাওয়া করে আমি সব বাইরে যাবো। সনও গেছে গা স্কুলে, সনো স্কুল থেকে আইলে বাইরমু আর কি। তো চলো সকালের থেকে আমি কি কি রান্না করছি দেখো। আজকে একটু রান্না বান্না হালকা একটু বেশি হয়েছে, মানে সবসময় যেরকম করি এর থেকে একটু বেশি হয়েছে, কারণ আমার বাবু আইতাছে এর লাগে। তো চলো দেখতে থাকো। এই দেখো আমার রান্না, এই হচ্ছে প্রথমে ডাল, মুসুরির ডাল, আর এটা হচ্ছে দেশি মুরগির মাংস, আর এটা হচ্ছে মাছের তরকারি কুমড়ার ডাঁটা দিয়া। এই যে কুমড়ার ডাঁটা দিয়ে মাছের ঝোল আর কুমড়ার পাতার শাক। তো আর ডালের সাথে বকফুলের বড়া বানামু। তো বকফুলটি গাছের থেকে তুলে আনছি, খাওয়ানোর আগে গরম গরম বানামু আর কি। আর এই দিকে দেখো পায়েস রান্না করছি। তো এই হচ্ছে আজকের রান্না। এই দেখো বাবু আয়া পড়ছে, চারিদিকে সব নিমন্ত্রণ সাইরা, মানে আমার শ্বশুর বাড়ির যত রিলেটিভ আছে সবাইরে নিমন্ত্রণ করছে। তারপরে আমরা বাড়িতে আইসে এবার খাওয়া দাওয়া করলাম সবাই মিল্লা। এবার আমি আর সনও রেডি হয়ে গেছি বাবুর লগে যামু। সনর বাবা আজকে যাইতো না, বিয়ের আগের দিন যাইবো। আর আমি যাইতে গেছি এক সপ্তাহ আগে, মানে যেদিন যাইতেছিলাম ওই দিন বুধবার আসিল, এর পরের বুধবারে ভাইয়ের বিয়ে, মানে এক সপ্তাহ আগে গেছি গা। কারণ বৃহস্পতিবার মানে আগামী দিন যেদিন এই ভিডিওটা করছিলাম এর পরের দিন আসিল আমার ভাইয়ের হবু বউয়ের আশীর্বাদ। তো আশীর্বাদ উপলক্ষে তো যাইতেই লাগবো, মানে আশীর্বাদের তত্ত্ব সাজানোর একটা ব্যাপার আছে, কে সাজাইবো আমি না গেলে, তো এই কারণেই যাইতে হইব। আর কই যে একবার জামু একবার আমু, এত দূরে কতবার জামু আমু, এই কারণেই মানে একবারেই ব্যাগপত্র গোছাইয়া রওনা হইয়া গেছি। ব্যাগ তো আমি আরও এক সপ্তাহ আগেই গোছাইয়া লাইছি, তোমরা ভিডিও দিছিলাম। তো এখন ধরো কালকে রাত্রে আরও লাস্ট ফিনিশিং দিছি, টুকটাক কিছু বাকি যেটি আসিল আর কি, এটি কালকে রাত্রে গোছাইয়া প্যাকিং কইরা একদম 5-6টা ব্যাগ লইয়া রওনা হয়ে গেছি ভাইয়ের বিয়ের উদ্দেশ্যে বাপের বাড়িতে। তো আর যাওনের সময় আরও নিমন্ত্রণ বাকি আছে, মানে আমার বাপের বাড়ির বংশের মানুষ আরও কিছু বাকি আছে নিমন্ত্রণের। তো এটি যাওয়ার সময় যাইতে যাইতে নিমন্ত্রণ সাইরা তারপরে বাড়ির যাবো। তো চলো যাই, দেখা হইব বাড়ির যাইয়া।
এই যে আমি আইয়া পড়লাম বাড়িত, মানে আয়নের সময় প্রচুর টাইম লাগছে, কারণ অনেক জায়গায় নিমন্ত্রণ কইরা তারপরে আয়ন লাগছে। বাবু যাওয়ানোর সময় অনেক জায়গায় নিমন্ত্রণ করছে, আবার আয়নের সময় করা হয়েছে, তো এর লাগে প্রচুর টাইম লাগছে। বাড়িতে আইতে 8টা 8:15টার মতো বাজছে। তো এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে লইছি। এই যে ভাইও বাড়িতে এসে আজকে অফিসের থেকে, কালকে অফিস ছুটি। আর এই যে আমরা এখন ইয়ানে বইছি তত্ত্ব সাজাইতে। বাবা ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। তো আমরা এখন ইয়ানে বইছি তত্ত্ব সাজামু। কালকে আশীর্বাদ আছে, ভাইয়ের আশীর্বাদ তো এর আগে গেছে, কালকে হইছে ভাইয়ের হবু বউয়ের আশীর্বাদ। তো আমরা সবাই যামু তত্ত্ব লইয়া, এর লেগে তত্ত্ব সাজাইতে বইছি। এই যে তত্ত্বের ট্রে আর আরো জিনিসপত্র আছে, কি কি দেখাই চলো। এই যে চিপস, তারপরে বিস্কুট, চকলেট, ভুজিয়া, ফল আছে 2-3 রকম। তারপরে এটার মধ্যেও আছে কি কি চকলেট, বিস্কুট, কেক আছে। তারপরে এই ফুটলাটের মধ্যে আছে মিষ্টি, তারপরে এটি হচ্ছে ট্রেডি আর কি। তারপরে আরো হইব পানের একটা ট্রে হইব, তারপরে শাড়ি, তো এইসব আর কি। তো চলো সাজানো শুরু করি। আমার জীবনে আমি এই প্রথমবার তত্ত্বের ট্রে সাজাইতেছি। কোনোদিন সাজানো তো দূরের কথা, এটি তো আগে কোনোদিন জানতামও না, কোনোদিন দেখছিও না। আমার বিয়ের সময় তো দূরে থাক, আমার বিয়ে তো অনেক বছর হয়েছে, তা আমার বিয়ের পরেও অনেক বছর ধরে এটি দেখছি না। গত ধরো 2 বছর 3 বছর আগের থেকে এইসব তত্ত্বের ট্রেটে এটি দেখতাছি। আর আমার ধরো কাছের রিলেটিভ, আমার আরও ভাই বোনের বিয়ে হইছে, জেঠতো মাসতো ভাই বোন, তারপরে আমার শ্বশুরবাড়ির দিক দিয়ে ননদ দেওরের বিয়ে হইছে, তারার বিয়ে তো এরকম আসিল না। এর লেগে আমি তত্ত্ব সাজানোর এই জিনিসটা আমি কোনোদিন সামনের থেকে দেখছিও না, নিজেও কোনোদিন করছি না। তো আমি আমার ভাইয়ের বিয়েতেই প্রথমবার তত্ত্ব সাজানোর কাজে হাত লাগাইলাম। তো কেমন হইব জানি না, নিজের মতো কইরা যেদ্দূর মানে নিজে আইডিয়া করে যেদ্দূর সম্ভব হইতাছে এদ্দূর করার চেষ্টা করতেছি, ভুল ত্রুটি হইলে তো কিছু করার নাই। তো চলো দেখতে থাকো কেমন তত্ত্ব সাজাই আমি। শুধু কি সাজালে হইব, খাওয়ানো তো লাগবো।
হ্যাঁ,
শুধু কি সাজালে হইব, খাওয়ানো তো লাগবো। মা কয় হ্যাঁ খা। চকলেট সাজাইতে যাই দুইটা চকলেট বাচ্চা, মানে আমি ইচ্ছা করে বাঁচাইয়া রাখছি। 5 স্টার চকলেট খাইতে আমার ভীষণ ভাল লাগে, যে 5 স্টার মানে দুইটা বাঁচাইয়া রাখছি। এই যে সাজাইয়া খাওয়া শুরু।
তো প্রথমবার তো তত্ত্ব সাজাইতে আসি, কেমনে সাজাইলে ঠিক হইব কোনো আইডিয়াই নাই। তো এরপরে এখন দেখো মিষ্টির ট্রে সাজাইতে আসি, তো মাও একটু হাত লাগাইছে, মাও দেখাইয়া দিতেছে এমনে কর এমনে কর, এমনে করলে ভালো হইব, মানে দুইজনে পরামর্শ করে কইরাই করতেছি আর কি। মা কইতাছে এমনে দিলে ভালো হইব, আমি কইতাছি না এমনে দিলে ভালো হইব, এরম কইয়া কইয়া মায়ে মেয়ে মিললা কোনো রকমে মিষ্টির ট্রেটা সাজাইলাম। ইয়ানে ধরো 7 থেকে 8 রকমের মিষ্টি আছে। এই মিষ্টিটি আমরা জোলাইবাড়ির থেকেই আনছি, কিন্তু আমি বাবু যাইওনের সময় মানে সনর বাবা আর বাবু মিললেই কিন্তু মিষ্টিটি চয়েস করে কিনছে, তারপরে আমরা আয়নের সময় লই আইছি আর কি।
এভাবে বলতো।
রাত্র বাজে 1:10। তো তত্ত্ব সাজানি মোটামুটি কমপ্লিট হয়েছে, শুধু শাড়িটা বাকি রয়েছে, বউয়ের শাড়িটা। কালকে সকালে করুম, আজকে আর সম্ভব হইতেছে না, এখন ভাত খামো আর ঘুমামো। তো তোমরা সবটা একটু দেখাই কিরম হয়েছে, কমেন্টে জানাইও। এই দেখো, এটা হইছে বিস্কুটের ট্রে তত্ত্ব, ফুলটা কিন্তু সোনা লাগিয়েছে।
ফুলটা কিন্তু আমি লাগিয়েছি।
এরপর এটা হচ্ছে চকলেট, চকলেটের
একটার উপর একটা রাখলে ফুল দিবি আর কি।
ফুলটা চ্যাপ্টা।
চ্যাপটা চ্যাপটা কিভাবে রাখা হবে। তারপরে হচ্ছে এটা হচ্ছে কেক, বিস্কুট, শনপাপড়ি ভ্যারাইটিস মিশানো এটা। তারপরে চকলেটটা তো দেখাইছি। এটা হচ্ছে চিপসের, এই যে সবগুলো চিপস। আর এটা হচ্ছে পান, এটা একটা
পানেরটাতে ফুল লাগাবো না।
এটা হচ্ছে মাছের শেপের, তো এটার মধ্যে পান সুপারি যা যা পানের সরঞ্জাম লাগে আর কি এটি।
মিষ্টি,
তারপরে আছে মিষ্টি, তো তোমরা দেখাইছি একটু আগে।
ইলিশ মাছের মিষ্টি,
এই হচ্ছে মিষ্টির ট্রে, এই হচ্ছে ফলের ট্রে।
ফলের ট্রে, এটা বিস্কুটের।
বাস, তো টোটাল আমরা 7টা ট্রে হয়েছে। এই যে 1 2 3 4 5 6, এটার নিচে একটা 7টা, আর শাড়িটা বাকি আছে।
7টা 8টা, 3 4 5 6 7। শাড়ি, শাড়িটা কালকে।
এই যে শাড়ি, শাড়িটা কালকে গুছাম, এখন আর হইতেছে না।
এটা করে যাইব।
তো এই আপাতত মানে রাত্র 1টা পর্যন্ত ভাইয়ের বিয়ের তত্ত্ব সাজাইলাম।
প্রথমবার
তো তোমরা কেমন লাগছে কমেন্টে জানাইও।
আমি কথা বলি এটা বলে দিয়েছে, তাই আমি শুদ্ধ ভাষায়।
বিয়ের তত্ত্ব না, সরি, আশীর্বাদের তত্ত্ব। বিয়ের তত্ত্ব বিয়ের দিন যাইবো আলাদা। তো চোখ মুখ শুকাইয়া অবস্থা খারাপ, মানে না ঘুমাইয়া না ঘুমাইয়া রাত্রে 1টা বাজে ঘুমাবো কোন সময় জানি না।
তুমি শুদ্ধ ভাষা।
তো চলো ভিডিওটা শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।
আমাকে।